হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, সবাই আশা করি ভালো আছেন। অনেক দিন ধরে ভিডিও ছাড়া হয়নি এই চ্যানেলে, তো আবারও স্টার্ট করে দিলাম, নতুন করে ভিডিও ছাড়াবো ইনশাআল্লাহ। সো দেখতে পাচ্ছেন আজকের টপিকটা, আমি অনলাইন থেকে মোবাইল কিনেছি অনলাইনের মাধ্যমে, যেটা কোম্পানি হচ্ছে Noon কোম্পানি। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিনে নিছি। আপনারা ভিডিও দেখতে পারতেছেন যে আমি আনবক্সিং করছি। আমি আগে থেকে আনবক্সিং করেছি ভিডিওটা, তাই আবারও আপলোড করার জন্য আপনাদের সামনে দেখানোর জন্য আবারও আনবক্সিং করলাম। তো দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওটা মাধ্যমে আমি S twenty ultra, S twenty four ultra কিনছি অলরেডি দেখতে পাচ্ছেন। এস টোয়েন্টি ফোরটার সাথে আমি কাভার কিনেছি এবং চার্জার কিনেছি এবং সব কিছু কিনেছি। দেখতে পারবেন অলরেডি প্রাইসটাও কত দিকে দিয়ে কিনেছি। বর্তমানে ঈদের অফার আছে, তার জন্য আমি কিনেছি এটা। মোবাইল দিয়ে আমি ভিডিওটা আপলোড করলাম, বর্তমানে এডিট করে আপলোড করে দিলাম। এত কিছু এডিট করে নিয়ে জাস্ট আমার ভয়েসটা এই মোবাইল দিয়ে রেকর্ডিং করতেছি। দেখতে পাচ্ছেন এগুলা আপনারাও কিনতে পারেন অবশ্যই। আমি ধোকা খাইনি এবং অরিজিনাল মোবাইল দিয়ে দিছি, আমার কোনো সমস্যা করতেছে না, মোবাইল চার্জার যাচ্ছে, ভালোভাবে কাজ করতেছে, কোনো সমস্যা পাইনি। অনলাইনে আমি প্রথমে বয় করছিলাম, ফার্স্ট টাইম এত বড় অ্যামাউন্টের একটা মোবাইল কিনলাম, যার প্রাইস পড়ছে তিন হাজার দুশো বিশ রিয়াল। চার্জার এবং কাভার এবং এই স্ক্রিন প্রোটেক্টর সবগুলো মিলিয়ে আমি কিনেছি। আশা করি আপনারাও কিনে নিতে পারেন। আমি কিনেছি Noon কোম্পানি সৌদি আরব থেকে। তো আশা করি সবাই ভিডিওটা দেখতে ভালো লাগছে, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।